শুভ নববর্ষ সবাইকে আর গুড মর্নিং। এখন বাজছে ঘড়িতে সকাল 9টা। তো 9টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন আমি টিউশন পড়াতে যাচ্ছি, নববর্ষ বলে কোনো ছুটি নেই। তো যাই হোক, শুভ নববর্ষ সবাইকে। বড়দের জন্য রইল আমার প্রণাম আর ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকের দিনটা সবাই ভীষণ ভালো করে কাটাও, সবার সাথে, বাড়ির সবার সাথে, বন্ধুদের সাথে খুব মজা করো। আর আমি কি করছি সেটা দেখতে থাকো। তো পড়িয়ে বাড়ি চলে এসেছি, এখন বাজছে 12:45। তো বাইরে প্রচণ্ড গরম, মানে একেবারে বৈশাখী গরম পড়ে গেছে। তো যাই হোক, এখন একটু রেস্ট নেব, তারপর লাঞ্চ করব। আজকে আমাদের লাঞ্চে আছে মাটন, আর এটা কি আছে দেখি, এটা হচ্ছে লাউ দিয়ে বড়ি, ইলিশ মাছ ভাজা, স্যালাড, আর হচ্ছে বাসন্তী পোলাও। আর ইলিশ মাছের গন্ধটা যা বেরিয়েছে, মানে এখনও যে এত ভালো ইলিশ এই বৈশাখ মাসেও পাওয়া যায়, সিরিয়াসলি। এই যে আমাদের পুরো মেনু, পয়লা বৈশাখ স্পেশাল। তো তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি আজকের কি কি লাঞ্চে মেনু আছে। এবারে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, এখন লাঞ্চ করে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। এই যে বিছানার চাদরটাও আজকে চেঞ্জ করে নিলাম। পয়লা বৈশাখ, শুধু নতুন জামা কাপড় পরলেও তো হবে না, ঘর বাড়িও পরিষ্কার করতে হবে। তো যাই হোক, লাঞ্চটা করে নিই। পয়লা বৈশাখের সন্ধ্যেটা কিছু তো অন্যরকম হওয়া উচিত। একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেলাম, একটু সাজুগুজু করেছি, বাংলার নববর্ষ বলে কথা। তো আর কিছু বাচ্চা কাচ্চা এসেছে আমাদের বাড়িতে, তো ওদের সাথেও তোমাদেরকে দেখা করাবো। চলে এসেছে কচিকাঁচার দল, এদেরকে আজকে আমাদের বাড়িতে ইনভাইট করা হয়েছে পয়লা বৈশাখের জন্য। ও, খুব ভালো হচ্ছে, করো করো। এটা আমাদের অডিয়েন্স, দারুণ হচ্ছে।
मोबाइल मोबाइल क्या देखना पड़ रहा है?
क्या देखना पड़ रहा है? अच्छा है कि मैं अंधा हूँ।
করো করো। পয়লা বৈশাখের দিন ছোটে মিয়া বড়ে মিয়া চালিয়ে দিলে।
পিলো পাস করার গেম হচ্ছে।
मेरे ऊपर नहीं, मेरे ऊपर नहीं।
अरे हो गया मैम, हो गया, हो गया। एक मिनट से डालोगे वीडियो आता है बाबू, ऐसे ऐसे। अभी तक ऊपर रोकने का डांस बता।
হয়ে গেল? দে ভাই, আরেকবার ভিডিওটা নিয়ে নি। দাঁড়া, তাড়াতাড়ি তো মানে।
चुप रह।
ও।
देखो, प्रिंस डांस कर। प्रिंस, स्टेप्स पता है? अरे बाप, ये दूसरा टाइप का मोए मोए। ये कैसा ओरिजिनल वाला, ओरिजिनल वाला अच्छा है। चलो, चलो, चलो। करो, करो। आओ, अपना भाषा में लगा दो।
বাবা।
ठीक है, ठीक है, ठीक है।
আমাদের এখন বৈশাখী আড্ডা চলছে। সিঙ্গারা, মিষ্টি আর আইসক্রিম আছে, আর কেক ছিল না? কেমন আছে খাবার? কেমন আছে ইন্দ্রজিৎ খাবার? ইন্দ্রজিতের, এমা, তুই মাথা নেড়ে দিলে সবাই ভাববে খারাপ আছে খাবার।
বিউটিফুল।
আমাদের আইসক্রিমও আছে আজকে। এই দেখো, আমাকে খাইয়েও দিতে হবে আবার। এই যে খেতে পারছে না, এত ছোট্ট আমার বাচ্চা স্টুডেন্ট। এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। যাক বৎসরের আবর্জনা দূর হয়ে যাক। আজকে বছরের শুরুতে পয়লা বৈশাখ দিন বলতে পারি যে সত্যি বছরের সব খারাপ, সব না ভালো লাগা, সব আবর্জনা দূর হয়ে যাক। নতুন বছরটা আনন্দে ভরে উঠুক, না থাকুক সেখানে কোনো গ্লানি, না থাকুক সেখানে কোনো অজুহাত, না থাকুক সেখানে কোনো অভিযোগ। সবাই আনন্দের স্রোতে ভেসে যাক।
ছোটোবেলায় এই বৈশাখ, পয়লা বৈশাখ নিয়ে সত্যিই খুব একটা আনন্দ থাকতো। নতুন জামা পরার আনন্দ, কটা জামা হলো সেটা গোনার আনন্দ, আর বিকেলবেলা খুব সুন্দর করে সেজে গুজে পায়ে আলতা পরে, মাথায় ফুল পরে কোথাও পাড়ার ফাংশানে বা ঘরোয়া কোনো অনুষ্ঠান করা, আর সেখানে এই গানটা কিন্তু মাস্ট। এই গানটার আলাদাই একটা আভিজাত্য। জীবন থেকে গানটা এখনও হারিয়ে যায়নি। তো আজকের এই দিনটা সেই ছোটোবেলার কথা মনে করে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়েই কাটিয়েছি। কিন্তু হ্যাঁ, ওরা একটু ওদের মতো করে আজকে দিনটা কাটিয়েছে। তোমরা যারা দেখবে আমার ভিডিওটা তারা প্লিজ জাজ করো না, কোনো রকম যাচাই করো না। আজকে ওরা এই দিনটার তাৎপর্য বুঝেই আর একসাথে সেলিব্রেট করতে, উদযাপন করতে এসেছে। কিন্তু ওরা যে জানে না দিনটার বিষয় সেটাও নয়, কিন্তু ওদের ভালো লাগাতে সত্যি আজকে হস্তক্ষেপ করতে ইচ্ছে করেনি। ওদের ভালো লাগাটাতে উৎসাহ দিতেই আজকে মন চেয়েছে বছরের শুরুর দিনটা এভাবেই হোক না, ভালো লাগাগুলোকে গুরুত্ব দিয়ে। তো সেই জন্য আজকে ওরা ওদের মতো করে একটু আনন্দ করেছে। তাই তোমরা যারা দেখবে তারা প্লিজ বলো না যে এই গান কেন, এইভাবে কেন, এইভাবে কেন, সেটা দেখো না। ওরা কতটা মজা করেছে সেটা দেখো। আর কেমন লেগেছে ব্লগটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা একটু করে দিও, ভালো লাগলে একটু সবার সাথে শেয়ার করে নিও। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। Bye, good night.